জাতিসংঘের নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে বিবাদে জড়ালেন ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতরা। ইরানে যুক্তরাষ্ট্রের হামলার পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের আহ্বান করেছিল তেহরান। আর অধিবেশনে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা একে অপরকে দোষারোপ করে চলেছে সব পক্ষ। মধ্যপ্রাচ্যে অবিলম্বে ও শর্তহীন যুদ্ধবিরতি চেয়ে একটি খসড়া প্রস্তাব উত্থাপন করেছে রাশিয়া, চীন, পাকিস্তান।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
ইরানের পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠকের অনুরোধ জানিয়েছিল ইরান। সিকিউরিটি কাউন্সিলকে লেখা চিঠিতে মার্কিন হামলাকে স্পষ্ট ও অবৈধ আগ্রাসনের ঘটনা আখ্যা দেয় তেহরান। বৈঠক চলাকালে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে জাতিসংঘে নিযুক্ত ইরান, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতরা। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এনটিপি চুক্তি লঙ্ঘনের অভিযোগ করেছেন ইরানের প্রতিনিধি আমির সাইদ ইরাভানি।
The timing, nature and scale of Iran's proportionate response will be decided by
ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সব অভিযোগ মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তারা নন প্রলিফারেশন ট্রিটি বা এনটিপিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে।
stay. The resilient and united Iranian nation has withstood deeper wounded and faced more vicious enemies, and this time too.
উন্নয়নমূলক কাজে পরমাণু কর্মসূচি চালানোর কথা বলা হয়েছিল চুক্তিতে, ইরান তাই করেছিল। কিন্তু যুক্তরাষ্ট্র এই চুক্তিকে হামলার অজুহাত হিসেবে ব্যবহার করেছে।
পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের শান্তিপূর্ণ আলোচনার মাঝে ইরানি সমস্যা সৃষ্টি করেছে বলে পাল্টা দোষারোপ করেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধি ডরথি ক্যামেলশিয়া। অধিবেশনে ইরানের পরমাণু কর্মসূচিকে পুরোপুরি বন্ধ করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি।
Iran has long obfuscated its nuclear weapons program and stonewalled good faith efforts in recent negotiations.
ইরান এই আলোচনাকে কখনোই সফল করতে চায়নি। স্পষ্ট করে বলতে চাই, ইরান পারমাণবিক অস্ত্রের অধিকারী হতে পারবে না। এটা চূড়ান্ত সিদ্ধান্ত।
Madam President, the time finally came for the United States in the defense of its ally and in the defense.
যুক্তরাষ্ট্রের স্বার্থ ও নিরাপত্তার ব্যাঘাত ঘটাতে ইরানের উদ্দেশ্যকে সফল হতে দেয়া যাবে না।
এদিকে আলোচনায় সময় ক্ষেপণ করে ইরান সবার দৃষ্টি অন্যদিকে ফেরাতে চেয়েছিল বলে অভিযোগ করেন ইসরায়েলি প্রতিনিধি। বলেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে তা হবে সারা বিশ্বের জন্য হুমকি।
You cannot ignore that diplomacy was tried over and over.
যুক্তরাষ্ট্র আলোচনার মাধ্যমে সমস্যা নিরসনের অনেক চেষ্টা করছিল, কিন্তু ইরানের অন্য পরিকল্পনা ছিল।
The United States led that effort.
সময় ক্ষেপণ করে সেই সুযোগে পারমাণবিক অস্ত্র নির্মাণ করতে চেয়েছিল।
Many nations here in this room engaged in diplomacy.
মধ্যপ্রাচ্যে অবিলম্বে ও শর্তহীন যুদ্ধবিরতি চেয়ে একটি খসড়া প্রস্তাব উত্থাপন করেছে রাশিয়া, চীন ও পাকিস্তান।
中方强烈谴责美方袭击伊朗，努力 换不来中东的和平。
তাসরিয়ান সোবহান, Jamuna news.